হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব একটি ব্যাটারির সঙ্গে। তো আপনারা যারা টাইটেল এবং থাম্বনেইলে ভিডিওটা দেখে ক্লিক করেছেন, তো তাদের জন্যই আজকে ভিডিওটা। তো এই যে দেখুন আমার হাতে ব্যাটারিটা কত বড়। তো আপনারা এখন আমার হাতে ব্যাটারিটা দেখে আন্দাজ করতে পারতেছেন না, এটা একটি লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। তো এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্টের ব্যাটারি, টেসলা কার ব্যাটারি বা বলতে পারেন বিভিন্ন গাড়িতে ইলেকট্রিক কার বা বাইকে কার বা বাইকে ব্যাটারি ব্যবহার করা হয় এই ব্যাটারিগুলা। তো এটার ভেতরে কিছু ব্যাটারি নষ্ট হয়ে যায়, আর বাকি যে প্যাকটা, ওই প্যাকটা ধরে চেঞ্জ করা লাগে। ওর থেকে এই ব্যাটারিগুলো কালেক্ট করা হয়, যেমনটা আমরা ওল্ড ল্যাপটপ ব্যাটারি থেকে কালেক্ট করি। যেমন ল্যাপটপ ব্যাটারিতে একটা বা দুটো সেল খারাপ হয়, বাকি সেলগুলো ভালো থাকে। তো ওই রকমই এই ব্যাটারিগুলো। তবে এইটার লাইফ এবং লাইফ সাইকেল অনেক বেশি হয়, লংজিভিটি অনেক বেশি হয়, অনেক দিন ব্যবহার করা যায়। তো এই ব্যাটারিগুলো আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। যদি কারো প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানান, আমার কাছে এই ব্যাটারিগুলো আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করলে ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন। তো এই ব্যাটারিগুলো কতটুকু আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ দেখাই। তো এই যে দেখুন, আমাদের বহুল পরিচিত ব্যবহৃত যে আঠারো ছয়শো পঞ্চাশ যে ব্যাটারিগুলো আছে এইটিন সিক্স ফিফটি মডেলের, ওই ব্যাটারিটা এটার পাশে রাখলাম। দেখুন কত ছোট দেখাচ্ছে আঠারো ছয়শো পঞ্চাশ ব্যাটারিটা। আর এই ব্যাটারিটার মডেল তাহলে কি হতে পারে, কত বড় ব্যাটারি এটা। এই ব্যাটারিটার মডেল হচ্ছে চল্লিশ একশো বাহাত্তর এল, এই ব্যাটারিটার মডেল। তাহলে বুঝুন এই ব্যাটারিটা কত বড়। এটা স্যামসাংয়ের একটা eighteen six fifty lithium battery, দেখতেই পাচ্ছেন ব্যাটারির মডেলটা। তো আর এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি চল্লিশ একশো বাহাত্তর। তাহলে দেখুন আমাদের ব্যবহৃত বহুল প্রচলিত ব্যাটারিটার থেকে এই ব্যাটারিটা কত বড় এবং কতটা মোটা। দেখুন কতটা মোটা, দেখছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই ব্যাটারিগুলো সাধারণত পনেরো এম্পিয়ার এবং বিশ এম্পিয়ার হয়ে থাকে। আমার হাতে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ এম্পিয়ারের ব্যাটারি। তো এটা ব্যবহার করার পরে, অর্থাৎ গাড়ি থেকে ব্যাটারিতে ব্যবহার করার পরে এই ব্যাটারিটাকে আপনারা বারো থেকে পনেরো এম্পিয়ার পর্যন্ত সর্বোচ্চ পেয়ে পেয়ে যাবেন। তো যারা ইউপিএস ইউপিএস এর ব্যাটারি রিপ্লেস করতে চান বা ছোটো আইপিএস বানাতে চান বা বাড়িতে মিনি যে ডিসি ইউপিএস আছে সেগুলোতে ব্যবহার করতে চান, তো এটা থেকে আপনারা অনেক বেশি ব্যাকআপ পেয়ে যাবেন এইসব ব্যাটারি প্যাকের তুলনায়। তো আমরা যারা একটু ভালো ব্যাটারি প্যাক তৈরি করতে চাই, আঠারো ছয়শো পঞ্চাশ ব্যাটারি অনেকগুলো লাগে। তবে এই ব্যাটারি আপনারা মাত্র চার পিস ব্যবহার করবেন। থ্রি পয়েন্ট টু ভোল্টের ব্যাটারি মাত্র চার পিস ব্যবহার করবেন একটা বিএমএস দিয়ে, তাহলেই এনাফ, আপনাদের একটা ব্যাটারি প্যাক তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন আমি একটা ব্যাটারি প্যাক তৈরি করেছি তিন পিস দিয়ে। আমার তিন পিসের নয় ভোল্টের একটা ব্যাটারি প্যাক দরকার ছিল, তিন পিস দিয়ে তৈরি করছি। তো এই এক পিস, এই চারটে পিস যদি এর সাথে যোগ করা হয় তাহলে এটা বারো ভোল্টের ব্যাটারি হয়ে যাবে। তো এই যে দেখুন বারো ভোল্টের ব্যাটারি হয়ে যাবে। এটা দিয়ে আপনারা অনেক লং সময় ধরে ইউপিএস বানায় বা আইপিএস বানান, এটা ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। তো এখানে প্রতিটি ব্যাটারিতে বারো এম্পিয়ার প্লাস ক্যাপাসিটি রয়েছে। তো আপনাদের কারো যদি এই ব্যাটারিগুলো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, খুবই সীমিত পরিমাণে আছে। তো ডেসক্রিপশন বক্সে দেওয়া তথ্য অনুযায়ী আপনারা যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্স চেক করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো যাদের ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর এরকম নিত্য প্রয়োজনীয় ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আশ্চর্য জিনিসের সঙ্গে আপনাদেরকে আমি প্রতিনিয়তই পরিচয় করিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।